সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
সব কিছু বদলে গেছে, শুধু তুই বদলাসনি মনি। ৮ বছর আগে যেভাবে সকাল সকাল ঘুম থেকে উঠে সবার জন্য নাস্তা বানাতে, কাউকে কিছু বলতে হতো না, এখনো তাই করছি।
বলতে হইব কেন দাদিজান?
একদম বাজে কথা বলবে না, একটা উল্টাপাল্টা কথা বলবে না। অনেক কষ্টে আমি বিয়ে পর্যন্ত এসেছি। বিয়ের পর আমাদের সংসার হবে, বাচ্চা হবে, যেটা নরিন তোমাকে কোনোদিন দিতে পারেনি, পারবেও না। এই সময় এসে যদি তুমি কোনো রকম ঝামেলা করো, আমি তোমাকে জানে মেরে ফেলবো।
যাক, শুনে ভালো লাগলো রে। আমার এই বাড়িটাকে তো এখন আর কেউ নিজের মনে করে না, আপন মনে করে না। রুনা তো কথায় কথায় বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা বলে।
সেটা এমনিই কয় দাদিজান। দেখেন খালাম্মা এই বাড়ি ছাড়া কোনো দিনও কখনো যাইব না।
মনি, পুড়ে যাচ্ছে তো, এটা নামা।
দাদিজান আপনি যান, আমি কাজ শেষ করে আসতেছি।
হ্যাঁ, না আমার যেতে হবে না, যাবি কিন্তু তুই।
দাদিজান এই তো আর 2-3টা আছে, 2 মিনিট লাগবো, কিছু হইব না।
আহা, বুঝতে পারছিস না কেন? রুনা এসে দেখলে তো।
খালাম্মা আসার অনেক আগে আমার কাজ শেষ হয়ে যাব, আপনি গিয়া বসেন তো।
মনে কেন ঝামেলা করছিস বলতো? তুই চলে যাওয়ার পর থেকে তো আমি আমার নিজের নাস্তা নিজেই তৈরি করি।
এখন আমি চলে আসছি না, সব আমি করবো। দেখেন না ডিমের অমলেট মামলেট দুইটাই করছি, সাথে বুটের ডাল আছে।
বাহ, খুব ভালো লাগছে রে, কতদিন পর এত কিছু দিয়ে নাস্তা করব।
মা, মা,
কি ব্যাপার মা, আপনি এত সকালে রান্নাঘরে কি করছেন এগুলো?
নাস্তা নাস্তা বানাচ্ছি। হঠাৎ করে মনে হলো তুমি অনেকদিন তোমার পছন্দের কোনো নাস্তা খেতে পারো না, তাই ভাবলাম তোমার পছন্দের নাস্তাটা আমি বানাই। তাছাড়া বাসায় এবার গেস্ট আছে না, তাদের জন্য বানাচ্ছি।
আমার একদমই বিশ্বাস হচ্ছে না মা, আপনি আমার জন্য এত কষ্ট করছেন।
বিশ্বাস না হলে তুমি নিজেই দেখো না, দেখো।
ওয়াও, সত্যি মা, আপনি এগুলো সব করেছেন?
আরে এত কথা কেন বলছো রুনা? কয়টা বাজে খেয়াল আছে? তোমার অফিসে দেরি হয়ে যাবে না? যাও যাও, তুমি রেডি হয়ে নাও, আমি টেবিলে নাস্তা দিয়ে দেবো।
মা, আমি তাহলে হাত লাগাই সাথে, তাড়াতাড়ি হয়ে যাবে।
না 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 না, কোনো দরকার নেই রুনা, এই তো আর কয়েকটা হয়ে যাবে, তোমার কিছু করার দরকার নেই, তুমি যাও তো যাও, আমি টেবিলে নাস্তা দিয়ে দেবো, যাও।
আপনি শিওর মা?
হ্যাঁ শিওর শিওর।
মা, thank you very much.
হ্যাঁ
দাদিজান, থ্যাঙ্কসটা কি নিজের কাছেই রাখবেন নাকি আমারও দিবেন?
হ্যাঁ শোন, তোকে শুধু thanks দেব না, অন্য কিছু দেব, দেখিস সময় হলে। দেখ দেখ।
সুজন, সুজন, সুজন উঠো,
হুম হুম হুম
উঠো সুজন, আর কত ঘুমাবে, উঠো।
হুম। পাখি, আমরা দুজন কি বেহেশতে আছি? হ, ঠিকই আমরা বেহেশতে আছি। নাহলে আমি কতদিন পরে বেহেশতি হাসিটা তোমার দেখলাম। আচ্ছা, আশেপাশে ওই জারাটা নাই তো? কিন্তু তুমি এনে কেমনে এলা? তুমি কি আমার মতো?
তুমি হায় হায়, আমি কি মরি নাই?
প্রশ্নই আসে না, আমি তোমাকে মরতে দিলে তো।
কিন্তু আমি তো এতগুলা ঘুমের ওষুধ খাইছিলাম।
ওগুলো ঘুমের ট্যাবলেট ছিল না, ভিটামিন ট্যাবলেট ছিল।
ও কি ভিটামিন?
তোমার মতলব আমি আগেই টের পেয়েছিলাম, তাই ঘুমের ওষুধের কৌটোয় ভিটামিন ট্যাবলেট ভরে রেখেছি। এখন তুমি মরার বদলে তোমার শরীরে অনেক শক্তি কাজ করবে, বিয়ের স্ট্রেস নিতে আর কোনো কষ্ট হবে না।
হ্যাঁ, এই কাজটা তুমি কেন করলা? কেন করলা নরিন? তুমি কি আমার একটু স্বাধীনভাবে মরার অধিকারটাও দিবা না?
আত্মহত্যা মহাপাপ সুজন, মরলে তোমাকে দোজকে যেতে হবে।
যারারে বিয়া করলে সেটা আমার এমনিই যাইতে হইব।
এভাবে বলো না, বিয়ে তো একটা পবিত্র ব্যাপার, তাই না? আর যারা কত আশা নিয়ে তোমার সাথে সংসার বাঁধার স্বপ্ন দেখছে, ওর স্বপ্নটা তুমি ভেঙে দিও না।
তুমি খালি ওর স্বপ্নটাই দেখলা, আর দিন রাত 24টা ঘন্টা আমি যে দুঃস্বপ্নের মধ্যে আছি সেটা তুমি দেখলা না।
এখন এসব দেখে কি হবে? পানি তো আর একদিনে এত দূর গড়ায়নি।
বাবা, এখন এসব কথা আর বলো না।
আমার ইচ্ছে নেই বলার। জানাতে এলাম বিয়ের সব প্রস্তুতির কথা বলা আছে, আমার লোকের সব করে দিয়ে যাবে। এ বিয়েতে আমার কোনো দায় নেই।
আর তুমি তুমি থাকবে না বিয়েতে?
না রে মা, আজ আমাকে আদালতে যেতে হবে মিসেস ওনার বিপক্ষে যুক্তি উপস্থাপন করতে। ঘরে ভাই, বাইরে বোন, আমার জীবনটাকে নিয়ে যেভাবে খুশি খেলছে।
পাপা, তুমি ফিরে এলে তবেই বিয়ে হবে।
অসম্ভব। আবদার যথেষ্ট করেছিস, আর না। তুই বলেছিস আয়োজন করতে, আমি করেছি। আমাকে আর এসবের মধ্যে রাখিস না।
তোমার বাড়িতে এত বড় একটা আয়োজন, আর তুমি থাকবে না? বাড়িতে তো একটা মুরব্বির দরকার আছে, তাই না? আর এখানে তো সুজনের বাবা মা বা জারার বাবা মা কেউই নেই। জারাকে সুজনের হাতে কে তুলে দিবে বলো?
কবির যা বলেছে, এরপরে তো নরেনকে নাও করতে পারছি না। হে আল্লাহ, আমাকে ধৈর্য দাও। ঠিক আছে, আমি কাজ শেষ করে চলে আসবো, তুই এদিকটা দেখিস।
সুজন, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। দেখো আমিও বিয়ের জন্য তৈরি হয়ে গিয়েছি। ওঠো।
আমি আমি এখন কি করব? এই বিয়েটা কি কোনোভাবেই ঠেকানো যাইব না? কেউ নাই, কেউ নাই আমার উদ্ধার করণের।
মনির রুম থেকে আমি আর নোভা যখন, না আমি আর সুপার, আমাকে তো সুপার রুম থেকে বের করে নিয়ে আসে কোচের রুমে। তার মানে মনির সাথে ছিল শুধুমাত্র নোভা। তাহলে কি নোভাই মনিকে সাহায্য করেছে পালাতে? তাহলে ওই নোভাই জানে মনি কোথায় আছে, কিভাবে আছে। কিন্তু আম্মা যেভাবে নোভাকে শাসালো, ও যদি এটা করেও থাকতো তাহলে তো এতক্ষণে স্বীকার করে ফেলার কথা। ও তো খুব কনফিডেন্টলি বললো যে ও কিছুই জানে না। না, আমার মনে হয় নোভা কাজটা করেনি। আচ্ছা, নোভাকে যদি বাদ দেই তাহলে ওখানে সুপার আর আমি তো বেরিয়ে আসলাম, তখন তো মনি একা ছিল। আয়ান, না না, এত অল্প সময়ের মধ্যে তো আয়ান উল্টো রাস্তা দিয়ে আসতে পারার কথা না। তার মানে মনি একাই হোস্টেল থেকে বের হয়ে পালিয়েছে, বের হয়ে আয়ানের কাছে গেছে। কিন্তু তাহলে মনি আর আয়ান এখন আছে কোথায়? আয়ানদের বাসায়? এখন তাহলে মনিকে খুঁজে পেতে হলে সবার আগে আয়ানকে খুঁজে বের করতে হবে, আর আয়ানকে খুঁজে বের করতে হলে আয়ানদের বাসা। কিন্তু আয়ানদের বাসা তো আমি চিনি না, কিভাবে?
সাগর, সাগর বাবা বাদ দিছি, চল খাই।
তুমি যাও, আমি আসছি। নোভাকে আয়ানের বাসা চিনবে?
কি হলো? আরে আম্মা তুমি কাঁদছো কেন? আরে হয়েছেটা কি? আব্বার কথা মনে পড়ছে?
ওই ব্যাটার কথা মুখে আনবি না।
আচ্ছা তাহলে কান্না কেন করছো বলো?
মনে রে বাবার জন্য তুই কি কষ্টটা নে করতেছ এটা দেখে
আমি তো তোমাকে কথা দিয়েছি যে মনিকে রাজি করিয়ে যে করেই হোক গ্রামে নিয়ে যাব, এই জন্যই তো এত কষ্ট করা।
তোর কষ্ট দেখে তো আমার সহ্য হইতেছিস না। আরে বাপ,
আম্মা প্লিজ তুমি কান্না করো না। আচ্ছা তুমি যদি বলো তাহলে আমি মনির সব আশা ছেড়ে দিয়ে গ্রামে চলে যাব, তবুও প্লিজ তুমি কান্না করো না, আমি তোমার কান্না সহ্য করতে পারি না, প্লিজ আম্মা।
আমি বললি তুই চলে যাবি? সত্য?
সত্যি বলছি, তুমি ছাড়া আমার আছেটাকে? বিশ্বাস না হলে একবার বলেই দেখো না। মা প্লিজ কেঁদো না।
না, আমি কিছু কমু না সাগর। আমি সেই মা না যে নিজের চোখের পানি দেয় আজ পোলারে নিজের মতন করে চালামো। আমি চাই তুই এই মমতা ভুইয়ার মতন হবি, এক কথার মানুষ।
আচ্ছা ঠিক আছে, এখন আমাকে কি করতে হবে তুমি সেটা বলো।
মনি তোরে কম অপমান করে নাই, ওরে তো এমনি এমনি ছাইরা দেওয়া যাবে না। একবার আড়াইশো তো কি হয়েছে, আরেকবার ফিরে পাওয়া যাবে। ওরে খুঁজা নিয়া সাথে কইরা তোরে গ্রামে ফেরত যাইতে হইব, পারবি না?
পারবো, আমি জানতাম আমার আম্মা আমাকে কখনোই হারতে দেবে না।
তবে জেতার জন্য নতুন বুদ্ধি বাইর করতে হইব।
কি বুদ্ধি?
তুই মনিরে বিয়া করার চেষ্টা করবি, তবে
তবে
বিয়া করবি কিন্তু সেটা ভাঙ্গা দেবার জন্য।
বুঝতে পেরেছি, মনি যেমন আমার জীবনটা অতিষ্ঠ করে রেখেছে, আমারও মনির সাথে তাই করতে হবে।
একদম তাই, একদম। যে তোরে পাগল বানাইছে তারে তার থেকে দ্বিগুণ পাগল বানাইতে হবে। যে তোরে অপমান করছে তার থেকে শত ভাগ বেশি অপমান তারে ফেরত দিতে হবে। পারবি না বাপ, পারবি না?
পারবো, তুমি যা বলছো আমি তাই করব, তুমি দেখে নিও, একদম তাই করব।
হ্যাঁ, না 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 না, আমি আজকে আর অফিসে যাব না, আমি সরাসরি কোর্টে যাব। হ্যাঁ, আপনি ওখানটায় চলে আসুন, আপনার সাথে দেখা হয়ে যাবে। হ্যাঁ সেটাই তো, আসলে আপনারা আছেন বলেই তো সাহস করতে পারি। আমি আশা করব নিশ্চয়ই সত্যটা পত্রিকায় তুলে ধরবেন। একজন নারী উদ্যোক্তা হিসেবে এইটুকু তো আমি আশা করতেই পারি, তাই না? ওকে, দেখা হবে তাহলে, রাখছি, বাই। আয়ান, আয়ান, 8টা বাজে, ওঠো। হায় আয়ান, আয়ান ওঠো। আরে এখন তো তুমি আর সে ছোট্ট আয়ানটি নেই, চ্যাম্পিয়ন গ্রুপের ম্যানেজার তুমি এখন। আয়ান ওঠো।
মামুনি, গতকাল রাতে একদম ঘুমাতে পারিনি, আর একটা ঘন্টা ঘুমিয়ে অফিসে যাবো, প্লিজ মামুনি।
আরো 1 ঘন্টা? না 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 আয়ান, আয়ান প্লিজ প্লিজ ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, উঠে বসো তো আয়ান। আমি আজকে অফিসে যাব না, আমি সরাসরি কোর্টে যাব। আয়ান ওঠো।
কোর্টে যাবে মানে? আমিও কি তোমার সাথে যাব আদালতে?
না, তোমাকে আমার সাথে যেতে হবে না, তুমি বরং নাস্তাটা শেষ করে অফিসে যাও, আমি দুপুরের মধ্যে চলে আসবো।
ঠিক আছে মামুনি। কিছু বলবে?
ইয়ে না মানে আয়ান, মনির নাকি বিয়ে হয়ে গেছে, তুমি কি সেটা জানো?
মনির বিয়ে?
না মানে আমাকে আসলে একাডেমির কোচ কথাটা বললেন, তাই ভাবলাম যে তোমাকে জানাই কথাটা।
তাই নাকি? মনি তাহলে বিয়েটা করেই ফেললো।
ভালোই হয়েছে একদিক থেকে, গ্রামের মেয়ে, পড়াশোনাও তো তেমন একটা করেনি, বিয়ে শাদী না করে এসব খেলা নিয়ে পড়ে থাকলে হবে?
আচ্ছা মামুনি, কোচ স্যার আর কিছু বলেনি?
না, বললো যে মনির শ্বশুরবাড়ির লোকজন এসে নাকি মনিকে গ্রামে নিয়ে গেছে।
মনি তাহলে চলেই গেছে না মামুনি? ও বিয়ের মতো এত বড় একটা সিদ্ধান্ত নিল, একবার জানালো না।
আয়ান, বাদ দাও তো ওসব সস্তা মেয়েদের কথা, ওসব মেয়েদের কথা ভেবে তুমি সময় নষ্ট করো না। কিছু মানুষ থাকে না যারা আশেপাশে থাকলে বিপদের আনাগোনা বেড়ে যায়, যেমনটা হয়েছিল তোমার গুলি খাওয়ার সময়।
মামুনি, তখন কিন্তু মনি।
আয়ান, আমি তোমার মুখে মনির নামটাও কখনো শুনতে চাই না। অফিসে কাজ করছো, সেই কাজটা মন দিয়ে করো। তোমাকে আমি তোমার কর্মজীবনের সিঁড়িতে দাঁড় করিয়ে দিয়েছি, এখন এক ধাপ এক ধাপ করে করে নিজের ক্যারিয়ারটাকে গড়ে নাও। আজ হয়তো আমি তোমার পাশে আছি, কাল তো আমি নাও থাকতে পারি আয়ান। তখন সামনে অনেক কঠিন সময় আসছে, তখন হয়তো সবকিছু তোমাকে একাই দেখতে হবে। কথাটা মনে রেখো আয়ান।
ইয়েস মামনি, তুমি ঠিকই বলেছ মামনি, সামনে অনেক কঠিন সময় আসতে যাচ্ছে।
আয়ান, খালাম্মা কই?
মামনি তো উপরে গেছে, কিন্তু তুমি এখানে কেন?
আরে আমি রান্নাঘরে গেছিলাম নাস্তা বানাইতে।
তুমি এক্ষুনি দাদুভাই রুমে যাও, মামনি আবার কখন যেন নেমে আসে, তুমি যাও প্লিজ।
চিন্তা করো না, খালাম্মা এখন অফিসে যাওয়ার জন্য রেডি হইব, তার কম হইলে 35 মিনিট সময় লাগবো।
তুমি এটা এখনো মনে রেখেছো?
হ্যালো রুনা ম্যাডাম, क्या बात है।
আপনি আপনি ছাড়া পেয়ে গেছেন?
তোর জন্য খুব খারাপ লাগছে রে মনি, তোকে এইভাবে হোস্টেল থেকে চলে যেতে হলো। তোকে তো আসলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল, তাই না?
সব থেকে বেশি কি খারাপ লাগতেছে জানো? তোমার জন্য।
আমার জন্য মানে?